আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি বিকালে চায়ের সাথে খাবার জন্য দারুণ মজার একটা চিড়া ভাজা, বলতে পারেন শাহী চিড়া ভাজা। নিজে নিজেই বানিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো মশলা টশলা দিয়ে। অসাধারণ স্বাদ, তৈরি করা খুবই সোজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি আড়াইশো গ্রাম চিড়া, এই সাদা পাতলা চিড়াটা আমি এগুলোকে একটু চেলে নিব। এর মধ্যে অনেক ধান থাকে, অনেক গুঁড়া গুঁড়া জিনিস থাকে, বালুটালি থাকে, যেগুলা থাকলে ভাজার সময় কিন্তু আগে পুড়ে যাবে। সেই জন্য একটু মোটা মোটা দাগের চাল নিতে এগুলোকে আমি চেলে নিব। এই দেখেন নিচে কত ময়লা জমতেছে, তো এগুলোকে ভালো মতো আমি একটু চেলে নিব। তো এই যে দেখেন আমার চিড়াগুলা চালা হয়ে গেল। এই যে দেখেন কতগুলা ময়লা বাইর হয়েছে। যাই হোক, এখন এই চিড়াগুলাকে আমি ভেজে নিব শুকনা খোলায়। আমি চুলা একটা কড়াই মাঝারি আছে গরম করে ওর মধ্যে এইগুলাকে দিয়ে, চিড়াগুলোকে দিয়ে এখন ভেজে নিব। এগুলা কিন্তু সবসময় নাড়ার উপর রাখতে হবে, নিচেরটা উপরে উপরেরটা নিচে করে, যাতে পুড়ে না যায়। এইভাবে এইভাবে করে উল্টায় উল্টায় দিতে হবে খালি বারবার। দু চার মিনিট পরে কিন্তু চিড়ার থেকে হালকা একটু ধোঁয়া উঠবে। দেখেন মানে চিড়ার মধ্যে যে ময়েশ্চার ছিল, দেখেন ময়েশ্চার মানে যেগুলো জলীয় অংশ ছিল সেগুলো উড়ে যাচ্ছে, অসুবিধা নাই। আর এইভাবে আমি যেভাবে পল্টি দিলাম, এভাবে যদি পল্টি দিতে পারেন তাহলে খুব ভালো হয়, তাহলে অসুবিধা নেই। এখন এটাকে জাস্ট মিডিয়াম আছে একদম উল্টায় পাল্টায় ভেজে নিলেই হয়ে যাবে। ময়েশ্চারটুকু চলে গেলে, মানে জলীয় অংশটুকু চলে গেলেই চিড়াগুলা মচমচে করে ভাজা হয়ে যাবে। খালি ঘন ঘন এইভাবে উল্টায় উল্টায় দিতে থাকবেন, নাড়াচাড়া করে উল্টায় দিতে থাকবেন। খালি নাড়লে হবে না, নিচেরটা উপরে উপরেরটা নিচে। খুব বেশি সময় লাগে না, আর বেশি জাল দিবেন না, মিডিয়াম কি তারও একটু নিচে। এই ছয় সাত মিনিট ভাজলেই হয়ে যাবে চিড়াগুলা। আমি আপনাদের দেখাচ্ছি, একটু হাতে নিয়ে এইভাবে চাপ দিয়ে দেখবেন, দেখেন চিড়াগুলো একদম মুচমুচা হয়ে ভেঙে যাচ্ছে। যদি এরকম গুঁড়া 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 হয়ে ভেঙে যায় তাহলেই বুঝবেন চিড়া ভাজা হয়ে গেছে। এই একদম মচমচা হয়ে গেছে। এখন আমি এই চিড়াগুলাকে উঠায় নিব। এর মধ্যে রাখলে এটা পুড়ে যেতে পারে। আমি একটা প্লেটের মধ্যে উঠাই নিই চিড়াগুলাকে। বাস হয়ে গেল আমার চিড়া ভাজা। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু বেশি মচমচা হয়ে যাবে। আমি চুলায় একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখছি, ওগুলা দিয়ে ভেজে নিব, বেরেস্তা করে নিব এটাকে আর কি। আর একই সাথে আমি এইখানে আধা চা চামচ গুয়ামরি আছে, মিষ্টি সফ কিংবা সফ যে যা বলেন না কেন মৌরি, আর আধা চা চামচ জিরা আছে, আস্ত জিরা। এই দুইটাকে আমি একটু পাটায় ডলে আধা ভাঙ্গা করে নিব। এই ফাঁকে পেঁয়াজটা বেরেস্তা হইতে থাক। পেঁয়াজটা অর্ধেকের উপরে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কতগুলা কাঁচামরিচ, লাল মরিচ এগুলা দিয়ে ভেজে নিব। তাহলে মরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু শুকনা টাইপের ভাজা আর কি। আর পেঁয়াজটাও কিছুক্ষণ পরে একদম মচমচে বেরেস্তা হয়ে যাবে, মরিচগুলো মচমচে হয়ে যাবে। পেঁয়াজগুলা ভালো মতো বেরেস্তা হলে মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠায় নিব। একটু চেপে চেপে উঠায় নিতে হবে যাতে অতিরিক্ত তেলটুকু পড়ে যায়।
চিড়ার সাথে যেহেতু মাখাবো সেই চিড়ার উপরে এগুলাকে ঢেলে নিব। বেরেস্তাগুলো ভাজা হইলে একই তেলে আমি দিচ্ছি এখানে ওই যে আধা চা চামচ করে গুঁড়া মরি আর জিরা আমি গুঁড়া করে নিলাম আধা ভাঙ্গা করে, ওইটা এক চা চামচ সাদা তিল, এক চা চামচ ক্রাশ পেপার মানে ভাঙ্গা মরিচ, এক চিমটি গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ হলুদ।
এইগুলা দিয়ে এর সাথে একটু নাড়ানাড়ি করেই ভাজার দরকার নেই, আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। যে গরম আছে সে গরমের মধ্যেই এটা মোটামুটি ফ্লেভার ছেড়ে দিবে, এটা কোনো ভাজার দরকার নেই। এখন এটা আমি ইয়ের উপরে ঢেলে নিব, চিড়ার উপরে।
এখন আমি এই চিড়া ভাজার সাথে একটু লবণ দিয়ে দিব। এই যে মশলাটা ভেজে রাখলাম এটাও দিয়ে দিই, একটু বাদাম, ভাজা বাদাম এর সাথে একটু ভালো করে মিলাই নিলেই হয়ে গেল। ভালো মতো মিলাই নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার শাহী চিড়া ভাজা। এভাবেও খেতে পারেন, অথবা কেউ যদি আরেকটু বেশি মজা করতে চান আমি এর সাথে সামান্য একটু বিট লবণ দিয়ে দিব, খাইতে খুব মজা লাগে এটা, মানে অনেক টেস্ট বেড়ে যায় যা এর ফলে। একটু বিট লবণ দিয়ে একবার করে দেখিয়েন, দারুণ হয় এটা। বাস হয়ে গেল, আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার শাহী চিড়া ভাজা। ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারেন। আপনার তেলটা যদি ভালো হয় তাহলে এটা যে কোনো কন্টেনারে ভরে, এয়ারটাইট কন্টেনারে ভরে আরামে মাসখানেক রেখে দিতে পারবেন। যখন খুশি তখন খালি বাইর করবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।